আমার ভাই রে মেরে দিলে। আমরা তো সমাজে কারো খারাপ করি না। মেরে দিল দাদা, ও দাদা,
একটু ধৈর্য, একটু
দাদা গো,
একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। এক্ষুনি এক্ষুনি আমার সাথেও কথা বলে এক্ষুনি আমার
দেখিয়ে ভাই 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 ভাই।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, একেবারে তৃণমূল নেতা করে দেওয়া হলো ভাঙড়ে।
আপনাদেরকে আরো আরেকবার জানিয়ে রাখি যে
একেবারে সাত সকালে এই মুহূর্তে সব থেকে বড় খবর।
আমার ভাই মেরে দিল রে। ছোট ছোট দুটো বাচ্চা ওরা। আল্লাহ।
স্যার আগে আসেন। দুঃখজনক, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি।
একটু দাঁড়িয়ে যাবেন একটু হুম
ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে চলে এসছে, ও বাড়ি যাচ্ছিল।
দাদা, একটু সাইডে যান না আপনি, আমি স্টাফ আছি।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা ওকে প্রথম গুলি করে এবং কোপায়, নৃশংসভাবে খুন।
আপনি কে? তর্ক করবেন না দাদা।
একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
রাজ্জাকদার সঙ্গে আর কি কেউ ছিল?
না রাজ্যে তাও তো বলতে পারছি না এখনো, পুলিশি তদন্ত চলছে, দেখা যাক।
দাদা, ঢিলছোড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার, তার সামনেই বাড়ি, আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা এই মুহূর্তে।
না না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে, সমস্ত ঘটনা ঘটছে, নক্কা নক্কারজনক ঘটনা ঘটছে।
দাদা, নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবেন, আর আজকে এই যে খুন, আপনি কি?
এর আগে আপনারা জানেন তিন তিনটে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে। আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফরা, একুশ জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।